প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আয়োজিত আলাপন অনুষ্ঠানে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদেরই দেয়া মতামত ও ভালোবাসার ডালি নিয়ে। পরিবার বিষয়ক অনুষ্ঠানকে কেন্দ্র করে পার্থ দত্ত তার মতামতে লিখেছেন, পরিবার বিষয়ক অনুষ্ঠানে শিশুদের কার্টুন দেখা সম্পর্কে আলোচনা শুনলাম, খুব ভালো লাগলো। বিধানচন্দ্র টিকাদার তিনি লিখেছেন, পরিবার বিষয়ক অনুষ্ঠানে শিশুদের কার্টুন দেখা সম্পর্কে আলোচনা খুব ভালো লেগেছে, এমন অনুষ্ঠান আরও বেশি করে প্রচার করা হোক। আমাদের পরবর্তী বন্ধু হ্যাপি সর্দার তিনি লিখেছেন, গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। ভেরিতাস বাংলা বিভাগের কাছে অনুরোধ করছি এই ধরনের অনুষ্ঠান আরও প্রচার করা হোক। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন প্রশান্ত অধিকারী, অ্যাগনেস গমেজ, বিধানচন্দ্র সাইনাল, রেবা দাস, ধীরেন বাসাক এবং ভেরোনিকা দাস। সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, আব্দুর রাজ্জাক তিনি লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে মোহাম্মদ আতিকুল্লাহর আঙ্গুর চাষে সাফল্য দেখে উদ্বুদ্ধ না হয়ে পারলাম না। কৃষক আতিকুল্লাহ তার সাফল্য আনতে পেরেছেন, এটি অনেক বড় বিষয়। আমাদের পরবর্তী বন্ধু প্রার্থনাই জীবন তিনি লিখেছেন, অধিক ইচ্ছাশক্তি ও মনোবল থাকলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব, পাছে লোকে কিছু বলে তা ভেবে থেমে গেলে চলবে না। আমাদের পরবর্তী বন্ধু হোসেন আবেদ আল আবেদ তিনি লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বনে মোহাম্মদ আতিকুল্লাহর স্বাবলম্বন হওয়ার কথা শুনে ভালো লাগলো। আমাদের পরবর্তী বন্ধু সুরঞ্জিত মাহান্তি তিনি লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর চাষ সম্পর্কে একটি সুন্দর প্রতিবেদন দেখলাম, খুব ভালো লাগলো। আপনারা আরও যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, Placid Hubert Costa, Veronica Das, Happy Sardar, Faruk Ahmed, Abdus Samad, Lakshman Kundu, Partha Dutta এবং বিধানচন্দ্র টিকাদার। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সংলাপ অনুষ্ঠান। প্রার্থনায় জীবন তিনি লিখেছেন, খুব ভালো লাগলো আজকের সংলাপ অনুষ্ঠানটি, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। সিস্টার ও ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ। অ্যাগনেস গমেজ তিনি তার মতামত ব্যক্ত করে লিখেছেন, সংলাপ অনুষ্ঠানটি খুব ভালো লাগলো, আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল পরিবেশ বিষয়ক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মতামত ব্যক্ত করেছেন আব্দুর রাজ্জাক। তিনি লিখেছেন, সত্যি খুব ভালো লাগলো রংধনু সম্পর্কে অজানা অনেক তথ্য জানতে পেরে। ছোটকালে আকাশে রংধনু দেখলে অনেক খুশি হতাম, আর কতটি রং আছে গুনতাম। সত্যি ঈশ্বরের দেওয়া সাতটি রঙে এই রংধনু দেখতে কত অপরূপ, যা মনকে কেড়ে নেয়।
হ্যাপি সর্দার তিনি লিখেছেন, স্কুলে পড়ার সময় মাস্টার মশাই রংধনু সম্পর্কে বলেছিলেন একবার, আজও একই কথার পুনরাবৃত্তি হলো। ভীষণ ভালো লাগলো আজকের পরিবেশ বিষয়ক অনুষ্ঠানটি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি হলো ঢাকার চিঠি। সুরঞ্জিত মাহান্তি তিনি লিখেছেন, ঢাকার চিঠি অনুষ্ঠানে হারিয়ে যাচ্ছে পালতোলা নৌকা শীর্ষক অনুষ্ঠান শুনলাম। আমাদের এলাকায় বড় নদী না থাকায় পালতোলা নৌকা খুব একটা বেশি দেখিনি, কিন্তু যে এলাকায় খাল বিলে ভর্তি সেখানকার মানুষ এই নৌকা দেখেছেন। কালের নিয়মে কিছু হারিয়ে গিয়ে নতুন কিছু আসবে, এটাই স্বাভাবিক। আমাদের পরবর্তী বন্ধু প্রিয়ঞ্জিত কুমার তিনি লিখেছেন, ঢাকার চিঠিতে পালতোলা নৌকা নিয়ে আলোচনা বেশ মনোগ্রাহী ছিল। কালের নিয়মে আজ পালতোলা নৌকার গরিমা অস্তমিত। যান্ত্রিক কারণে পালতোলা নৌকা আজ হারিয়ে যেতে বসেছে। আমাদের ছোটবেলায় গঙ্গা নদীতে দেখেছি পালতোলা নৌকা জোয়ারের টানে চলছে, সঙ্গে ছিল মাঝিদের নিজস্ব সুরে গান, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলত। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আরও যারা আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করেছেন, প্রশান্ত অধিকারী, সুমন স্নাল এবং হ্যাপি সর্দার, আপনাদের সুন্দর মতামতের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠান মহৎ জীবন। প্রার্থনাই জীবন তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে আজকে শুনলাম সাধ্বী জোসেফিনা ব্যক্তির জীবন কাহিনী, কিভাবে তিনি ঈশ্বরকে চিনতে পারেন ও তার জীবনে যীশুখ্রিস্টকে গ্রহণ করে সুন্দর জীবন ও সাধ্বী নাম পরিচিতি লাভ করেন। আপনার এই সুন্দর মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বার্নাডেট স্বপ্না ফ্রান্সিস তিনি লিখেছেন, আজকের মহৎ জীবন অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। প্রশান্ত অধিকারী, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে খুবই অসাধারণ লাগলো আজকের অনুষ্ঠান, অসংখ্য ধন্যবাদ। আমাদের আরও বন্ধুরা হচ্ছেন হ্যাপি সর্দার, সুমন স্নাল এবং আব্দুর রাজ্জাক। রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, মেরি জানেট রড্রিক্স তিনি লিখেছেন, খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক। প্রশান্ত অধিকারী বরাবরের মতো তিনি লিখেছেন, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে খুবই অসাধারণ লাগলো। হেলেন কাপালি তিনি লিখেছেন, প্রভুর বাণীর জয় হোক। এবং আরও যারা আমাদের বন্ধুরা রয়েছেন তারা হচ্ছেন জন আনন্দ কর্মকার, জোসেফ দাস, মল্লিক প্রদীপ, আব্দুর রাজ্জাক এবং সুমন স্নাল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানটি দেখার জন্য এবং মতামত প্রকাশ করার জন্য। আমাদের পরবর্তী একটি অনুষ্ঠান ছিল পহেলা বৈশাখকে ঘিরে। এই পহেলা বৈশাখকে ঘিরে আপনারা যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, অনাথ বন্ধু দেবনাথ তিনি লিখেছেন, নতুন বছর আমাদের সবার মাঝে অনাবিল আনন্দ, সুখ ও শান্তি বয়ে আনুক, সেটাই প্রার্থনা করি। আহমেদ দাস তিনি লিখেছেন, নতুন বছর 1431 সাল সবার জীবনে সুখ ও সমৃদ্ধি আনুক। মারিয়া রয় তিনি লিখেছেন, এক্সিলেন্ট পারফরমেন্স পিনা ও তার দল। এ মনোমুগ্ধকর নৃত্য দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের তালে তালে মুছে যাক জীবনের যত গ্লানি, শুরু হোক আনন্দময় প্রাচুর্যময় শুভ নববর্ষ। সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আকাশ ছোঁয়া স্বপন তিনি লিখেছেন, বাহ, অসাধারণ নাচ, এত সুন্দর লাগছিল, আমি আবার দেখতে চাই। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের এই আলাপনে আমাদের নতুন বন্ধু কেয়ারা পান্ডে তিনি লিখেছেন, খুবই মিষ্টি লাগছে সবাইকে, আরও অসাধারণ নাচ দেখতে চাই পিনা ও তার দল থেকে। পরবর্তী বন্ধু ফ্লরেন্স রিনা হালদার তিনি লিখেছেন, তোমাদের সবার নাচ খুব সুন্দর হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আরও যারা আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করেছেন, জেনিভি ব্রিজেট দেসাই, কেলিন মার্ক কস্তা, ভার্জিনিয়া আশা গমেজ, প্রান্ত সমাদ্দার এবং আরও অনেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো প্রকাশ করার জন্য। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল অনুষ্ঠানে আপনারা মতামত ব্যক্ত করেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।